তালডাংরা বিধানসভার উপনির্বাচন কেন্দ্রে ভোট গ্রহণ প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়েছে। তালডাংরা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে তৃণমূল, সিপিআইএম, বিজেপি, কংগ্রেস ও এক নির্দল মিলিয়ে মোট পাঁচ প্রার্থীর ভাগ্য নির্ধারণ করবেন দু লক্ষ একচল্লিশ হাজার চারশো সাতানব্বই জন ভোটদাতা। এর মধ্যে পুরুষ ও মহিলা ভোটার যথাক্রমে এক লক্ষ বাইশ হাজার পাঁচশো নয় ও এক লক্ষ আঠারো হাজার নশো অষ্টআশি জন। একই সঙ্গে এবার ভোট গ্রহণ কেন্দ্রের সংখ্যা দুশো চৌষট্টি, সেক্টর সংখ্যা একত্রিশ। একশো শতাংশ কেন্দ্রেই ওয়েব কাস্টিংয়ের ব্যবস্থা থাকছে। এছাড়াও এবার এক হাজার দুশো আটষট্টি জন ভোটকর্মী ভোট গ্রহণের কাজে নিযুক্ত থাকছেন বলেও জানা গেছে। নিরাপত্তার জন্য বাইশটি কোম্পানি সেন্ট্রাল বাহিনী রয়েছে। বাঁকুড়া তালডাংরা থেকে শেখ শফিকের রিপোর্ট, Pratham Alor Barta পর্দায়। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
বলবেন?
সকাল সকাল ভোট দেওয়ার মধ্যে আমাদের এখানে তো সব বেশিরভাগ গরিব মানুষ, সব কাজে টাজে যাবে, সেখানে সকাল করে সব লাইন দিয়ে ভোট দিচ্ছে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি আর কি, এমনি সব ঠিকঠাকই আছে, নিরাপত্তাও ঠিক আছে, কিন্তু এখানে যারা ভোট কর্মী আছে তারা একটু গোলমাল করছে, তাদের সময় লেগে যাচ্ছে, এই অসুবিধা হচ্ছে।
তাড়াতাড়ি হলে আপনারা
তাড়াতাড়ি হলে একটু ভালো হতো আর কি।
তো এই বুথের নাম কি বা কত নম্বর?
এটা আসলমণি ফকিরডাঙ্গা বুথ আর কি। এটা দুশো একান্ন নম্বর বুথ, দুশো একান্ন, একশো সাত নম্বর বুথ,
কত নম্বর বিধানসভা, কত নম্বর বুথ?
দুশো একান্ন নম্বর বিধানসভা, একশো সাত নম্বর বুথ।
তো ভোট দিলেন, আপনার কেমন লাগলো?
ভালোই লাগছে।
কি নিয়ম বলি রয়েছে এগুলো?
এর নিয়ম বলে কিছু নেই, যে যেটা আপনার গতানুগতিক যেভাবে অন্যান্য বছর হয় সেইভাবেই হচ্ছে।
আপনার নাম?
আমার নাম রঞ্জিত দাস।